নাম কি দাদা?
সোনু দাস,
তোমার পাড়ার নাম কি?
সেহালাম পুর পশ্চিমপাড়া।
একটু জোরে বলবে, ঠিক আছে? তো সেহালাম পুর পশ্চিমপাড়া ঠাকুর কি হচ্ছে?
ঠাকুর নৈহাটির বড় মা।
নৈহাটির বড় মা। তো তোমাদের এই নৈহাটির বড় মার ভাবনা চিন্তা, তোমরা কি কমিটির সবাই আছো? তার মানে কমিটি বলতে তোমাদের পাড়া যেটা,
অবশ্যই সবাই কমিটি একদম পাড়াতে সবাই প্রচুর সাপোর্ট দেয়, সবাই খুব ভালোবাসে, সেই হিসাবে বড় মাকে আমরা এনেছি।
হ্যাঁ হ্যাঁ। তা তোমরা যে এত বড় ঠাকুর করেছো, এটা কত ফুট ঠাকুর আছে?
এটা 22 ফুট আছে।
তো 22 ফুট ঠাকুর এই প্রথম বছর হচ্ছে নাকি আগে উঠেছিল?
না, গত বছর উঠেছিল, আবার এবছরও উঠেছে, আগামী বছরও উঠবে।
হ্যাঁ, তার মানে তোমার এই বড় মারা 3 বছর আনতে চাও, তাই তো?
একদম একদম।
আর এই প্যানেলটা আগেরবার সেম প্যানেল হয়েছে নাকি?
না না, আগের বছর একটু নর্মাল প্যান্ডেল হয়েছিল, এবছর একটু প্যান্ডেলের থিম করা হয়েছে।
হুম, হ্যাঁ। তা তোমরা যে করছো, তোমাদের কমিটির সদস্য তো কজন আছে আর কি?
আমাদের 20-22 জনের মতো আছে, আর তারপর গ্রামবাসী আছে।
20-22 জন মিলে এত বড় একটা গ্রামবাসী মিলিয়ে এত বড় ঠাকুর পুজো করছেন, তাই তো? তো তোমাদের ওখানে কি নয়ন সেবা বা কিছু ব্যবস্থা আছে? যেমন নয়ন সেবা মানুষের জন্য, হ্যাঁ, খেলাধুলা এইসব কি ব্যবস্থা?
না, খেলাধুলা চলে, ওটাও আছে, খিচুড়ি খিচুড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, খেলাধুলা প্রত্যেকদিন পার ডে 12টা টুর্নামেন্ট চলবে।
বাদে খেলাধুলা আছে। এবং তোমাদের এই ভাবনা চিন্তা কী করলো যে এই এরকম ঠাকুর 22 ফুট ঠাকুর আশপাশে, আমি আশপাশে এলাম কোনো এরকম বড় ঠাকুর করতে হয়নি, তো তোমাদের এই ভাবনা চিন্তা কোথা থেকে এলো যে আমরা এত বড় ঠাকুর করবো, কোনো একটা মানুষকে চমক দেবো যে এত বড় ঠাকুর, এরকম আশপাশে ঠাকুর আপনারা কোথাও দেখেছেন?
আমাদের আমরা 2021 সাল থেকে বিভিন্ন থিম করে করে আসছি।
হ্যাঁ, অবশ্যই
আইফেল টাওয়ার করেছি, বুর্জ খালিফা করেছি, তারাপীঠ শ্মশান করা হয়েছে।
অবশ্যই, হ্যাঁ
তো তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম নৈহাটির বড় মাকে নিয়ে আসবো।
অবশ্যই।
তো আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করে নৈহাটির বড় মাকে নিয়ে আসছি।
তো আজকে বড় মা 2 বছর এসছে এখানে, তো আপনাদের প্যানে 2 বছর এসছে এবং আরেক বছর আসবে বড় মা, তাই তো?
একদম।
তো আপনি কি বলতে চান ইয়েকে, মানুষজনকে কি বলতে আপনার প্যানেল এসে?
আপনারা আপনারা হাত জোর করে বলছি, আপনারা আসবেন, প্রতিমা দর্শন করুন। 22 ফুট বড় মা ঠাকুর করেছি আমরা, আপনারা আসবেন।
এবং এখানে দাদারা নয়ন সেবা থেকে পর্যন্ত বাচ্চাদের খেলাধুলার আয়োজন করা হয়েছে নাকি দাদা?
একদম একদম।
তোমার খেলাধুলার মায়ের প্রসাদ এবং আয়োজন করা হয়েছে।
মায়ের প্রসাদ।
আমি চাইবো এখানে আসো, তোমরা এখানে ঘুরে যাও। প্যানেলটা আশা করি খুব ভালো হয়েছে এবং ঠাকুর আছে ভিতরে, ঠাকুরের ছবি তোমাদেরকে দিয়ে দেবো। এবং 22 ফুট মা কালীকে দাদারা এনেছে এবং এই ঠাকুরটা সম্পূর্ণ দেখতে পাবে। কমিটির নাম এবং প্যান্ডেলের নাম পশ্চিমপাড়ায়, সেহালাম পুর পশ্চিমপাড়ায় আসো, অবশ্যই সব কিছু এখানে দেখতে পাবে।
পশ্চিমপাড়া, সাইলামপুর পশ্চিমপাড়া।
তো এই পর্যন্ত জানিয়ে দাদা আসি, আবার অবশ্যই দেখা হবে এলে।
Thank you.
চলো।
শোনো, একটা বিড়ি দে ভাই।
মেরে দিই। হ্যাঁ, তোল, নিয়ে আয়, নিয়ে আয়। না, কোন ভাবে কাটবো বলো? এই এপারে আনতে হবে, ভিতরে এনে কাটতে হবে। ঘুরিয়ে দে। হ্যাঁ, ঘুরিয়ে কাটবি যতটুকু দরকার। না, মাপ দিয়ে দেবো, দড়ি মাপ দেবো। লং যাবে, এটা লং, এইটা লং যাবে, নিচেরটা লং যাবে, তারপরে নিচটা কাটতে হবে। নিচের তোকে বুঝিয়ে দিচ্ছি।